One point eight litre. আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথেই এরকম দুইটা পট থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিবারের মতো আজকে আমাদের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরাও অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটন রাইস কুকার। তো প্রথমে সুমন ভাই, আমি যে রাইস কুকার দিয়ে দিয়ে শুরু করব, সবচেয়ে ছোট, এটা হচ্ছে one point eight litre rice cooker. এই রাইস কুকারটার মডেল হচ্ছে এস জে এ ই একশো আশি। এই রাইস কুকারটাতে এরকম একটা গ্লাসের ঢাকনা পাবেন এবং এরকম একটা স্টিম করার জন্য, সেদ্ধ করার জন্য এরকম একটা স্টিলের স্টিম পাবেন। এবং আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথেই এরকম দুইটা পট থাকবে এবং এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেটাতে আপনি এক বছর সার্ভিস গ্রহণ করতে পারবেন। এবং এরকম একটা চাউলের পট পেয়ে যাবেন, যেটাতে চাউল এবং পানি মেপে দিতে পারবেন। এরকম একটা চামচ পাবেন এবং এরকম একটা পাওয়ার কানেকশন পেয়ে যাবেন। এগুলাতে আপনি one point eight litre capacity পর্যন্ত জিনিসপত্র দিতে পারবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে উনত্রিশশো বিশ টাকা এবং এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, সেমভাবে রাইস কুকারটার মডেল হচ্ছে এস জি এ ই দুইশো বিশ, এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটার। এটাতেও সেমভাবে একটা গ্লাসের ঢাকনা পেয়ে যাবেন এবং স্টিম করার জন্য একটা স্টিম পট পেয়ে যাবেন এবং নিচে দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এই নন স্টিকি দুইটা পট দিয়ে আপনি সব কিছু কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো বিশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। এটার মডেল হচ্ছে এস জি এ ই দুইশো আশি। এটাতেও সেমভাবে একটা গ্লাস পাবেন, স্টিমের জন্য একটা পট পেয়ে যাবেন এবং দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে ছত্রিশশো সত্তর টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে তিন লিটারের একটা রাইস কুকার। এটার মডেল হচ্ছে এস জি এ ই তিনশো। এটার মধ্যেও এরকম স্টিমের একটা পট পেয়ে যাবেন, গ্লাসের একটা ঢাকনা পাবেন এবং সাথে দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এবং ভিতরে অংশটা যদি একটু সুমন ভাই দেখান, ভালো করে দেখাবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে সাতত্রিশশো দশ টাকা। আমাদের প্রত্যেকটা রাইস কুকারের ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি বলি সুমন ভাই, এক বছরের সমস্ত সার্ভিস পাবেন। পার্টস থেকে শুরু করে ইলেকট্রিক্যাল যে কোনো সমস্যা হোক, প্রত্যেকটা ফ্রি সার্ভিস পাবেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.